থাইয়ের জানালা কিভাবে লাগাই। এ হচ্ছে আমাদের সামনে দেখতে পাচ্ছেন কিছু ধান কেটে ফেলে রাখা হয়েছে জমিতেই। এই ভাঙাটা একটু কর্নারিং করি, কর্নারিং করে লাভ নাই, আমরা জানালাগুলো ফিটিং করি, আপনারা দেখতে থাকুন। এ হচ্ছে আমাদের আউটার রেডি। আমরা এখন হিলটি করে স্ক্রুগুলো লাগাবো। এখন আমরা পাল্লা তুলবো, দেন নোজ মারবো। আলহামদুলিল্লাহ কমপ্লিট। সেটাই জানালার প্লাস্টার কম বেশি হলেই জানালাও লাগাতে ঝামেলা, জানালা ব্যবহার করি।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. সকলকে জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে কারণে হাজির হলাম, এই জানালা দুইটা লাগাতে যাব। আমরা জানালা রেডি করলাম আজকে। গত যে ভিডিওটি আপনাদের মাঝে আমি পাবলিশ করেছি সেটি হচ্ছে আমরা থাইয়ের জানালা কিভাবে বানাই সেটার উপরেই সেই ভিডিওটি তৈরি করেছিলাম। পাশাপাশি আজকে আমরা জানালা লাগাতে যাব। সো আমরা থাইয়ের জানালা কিভাবে লাগাই সেটার উপরেই আজকের ভিডিওটি। কয়েকটি সেট আপ, এল্টেক SS colour থাই, নীল মারকারি, নাসির গ্লাস। এর আগে আপনাদের দেখিয়েছিলাম আমরা দেশের বাড়ি আমাদের ব্যবসার পারপাসে গিয়েছিলাম, সেখান থেকে আমরা সেই জানালাগুলোর মাপ নিয়ে এসেছিলাম। দেন তারপরে আমরা তাদের কাজ রেডি করতে পারি নাই আমাদের ব্যস্ততার কারণে। সেই সব জানালাগুলোই এগুলো, এই সেট আপ আর ওই সেট আপ, সবুজ মার্কারি আর নীল মার্কারি, এই দুইটা যাবে চরে। আর মিডিলের যে নীল নাসির গ্লাস মার্কারি এবং কালো থাই, এগুলো আমরা লাগাতে যাব হচ্ছে সিএনবি আচুয়াভাটা, তালতলা আর কি, যে গ্রামটির নাম। মূলত আমরা থাইয়ের জানালা কিভাবে লাগাই কিংবা কমপ্লিট করি সেটা নিয়েই আজকের ভিডিও। তো বন্ধুরা চলুন আমরা সেইখানে যাই যেখানে আমরা জানালাগুলো লাগাবো। আমরা জানালা রিক্সায় উঠে নিয়েছি, আমরা এখন কাজের সাইডে যাব। চলুন আমরা সাইডে যাই। গোদাগাড়ি রাজশাহী হাইওয়ে এ হচ্ছে আমাদের সামনে, এটা হচ্ছে সিএনবি মোড়। এখান থেকে আমরা বামে যাব তালতলা। আমাদের পেছনে অটো, গ্রামীণ জনপদ লোকালয়ে ঢুকে গেলাম। এপাশে ওয়াসার পাইপ লাইনের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। রাস্তাটা অনেক ভাঙা। সোনালী মাঠে সোনালী ধান, ধান কাটা হয়ে গেছে অনেক জায়গায়, অনেক জায়গায় এখনো কাটা হয়নি এবং ধানগালা বাতাসে জমিতে পড়ে আছে আর কি। দেখতে পাচ্ছেন কিছু ধান কেটে ফেলে রাখা হয়েছে জমিতেই। এই ভাঙাটা একটু কর্নারিং করি, কর্নারিং করে লাভ নাই, পুরোটাই ভাঙা। সিএনবি থেকে তালতলার রাস্তাটা অনেক ভাঙা, তো রাস্তায় আর কথা না বলি। তো যেহেতু জানালা লাগানো নিয়েই আজকের ভিডিও, তো আমরা রাস্তায় আর বেশি বক বক না করাই ভালো হবে। তাই আমরা চলে যাচ্ছি আমাদের মূল গন্তব্যে। এটা হচ্ছে আচুয়া, পেছনে তালতলা রেখে চলে আসলাম আর আমরা আচুয়া গ্রামে ঢুকে গেলাম। এ হচ্ছে আমরা বন্ধুরা চলে আসলাম এখানে আমাদের স্টপ। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। এই সামনের বাসাটাতে জানালা দুইটা লাগাবো। কাসেম ভাইয়ের বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে কাসেম ভাইয়ের বাড়ি। এই জানালা এখানে একটা আর এখানে একটা, এই দুইটা জানালা লাগাবো আমরা। আমরা জানালাগুলো ফিটিং করি, আপনারা দেখতে থাকুন। আমরা আউটার ফিটিং করছি। বেসিক্যালি আমাদের সম্পূর্ণ কার্যক্রম আমাদের দোকানেই করতে হয়। কমপ্লিট হয়ে গেলে তখন আমরা সাইডে এসে কমপ্লিট লাগিয়ে ফিটিং করে কমপ্লিট করে দেন চলে যাই। সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করছি। জানালাগুলো ছোট ছোট, 4x3। এ হচ্ছে আমাদের আউটার রেডি। সেখানে কম বেশি ফিনিশিং হলে একটু প্রবলেম হয়, আর কম বেশি ফিনিশিং না হলে 100-100 ফিনিশিং হলে সেক্ষেত্রে অনেক সুন্দরভাবে ফিটিং হয়ে যায়। এ হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন ফিটিং হয়ে গেল আউটার। লেভেলটা চেক করে নেই। আমাদের লেভেল চেক শেষ। আমরা এখন হিলটি করে স্ক্রুগুলো লাগাবো। আমাদের আউটারের কাজ শেষ। এখন আমরা পাল্লা তুলবো, দেন নোজ মারবো, তারপরে আমাদের কাজ শেষ। তো আপনারা দেখতে থাকুন। এক পাল্লা হয়ে গেছে, আরেক পাল্লা এ হচ্ছে, আরেক পাল্লা। এ হচ্ছে নোজ।
আলহামদুলিল্লাহ কমপ্লিট। জানালার কিছু ইনফরমেশন দিই। জানালাতে যদি ফিনিশিং অ্যাকুরেট না হয় সেক্ষেত্রে জানালা লাগাতেও যেমন ঝামেলা, জানালা ব্যবহার করতেও তেমনই ঝামেলা। প্লাস্টারের সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন অবশ্যই প্লাস্টারগুলো অ্যাকুরেট হয়। সেন্টিমিটারে কাজ করলে সেন্টিমিটার, ইঞ্চির মাপে কাজ করলে ইঞ্চির মাপে যেন কমপ্লিট একদম অ্যাকুরেট করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জানালাগুলো ব্যবহার করেও ভালো লাগবে এবং জানালাগুলো আমাদের ফিটিং করতেও ভালো হবে। সেটাই, জানালার প্লাস্টার কম বেশি হলেই জানালাও লাগাতে ঝামেলা, জানালা ব্যবহার করতেও ঝামেলা। হয়ে গেছে আমাদের জানালা দুইটা কমপ্লিট। জানালাগুলো কম বেশি আছে কয়েকটা জায়গাতেই, তারপরও যতটুকু পারলাম আর কি ভালোভাবে লাগানোর চেষ্টা করলাম। আর আজকের আমাদের জানালা কমপ্লিট। এ হচ্ছে জানালা দুইটাই কমপ্লিট। এ হচ্ছে নাসির গ্লাসের কালার।
আমি।
সো জানালাগুলো 4x3, টোটালে 12 ফিট স্কোয়ার। সব মিলিয়ে আমাদের জানালাগুলোতে খরচ পড়লো 6000 টাকা, 6000 সামথিং কিছু বেশি, কিন্তু সেটা বাদ দিয়ে আর কি আমরা আমাদের সেই 6000 টাকা করে ধরে দুইটা জানালা লাগালাম। বাড়ির মালিক নাই, মালিক বিদেশে, বিদেশ থেকে আর কি সে বললো ভাই একটু লাগিয়ে দেন জানালাটা। আমরাও এসে লাগিয়ে কমপ্লিট করে এখন চলে যাব। সো চলুন, আমাদের আজকের মতন জানালা লাগানো কমপ্লিট। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। I hope, আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত Allah তাআলা সকলকে ভালো রাখুক। আমি Aj BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Allah হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী বিশ্বাস গ্লাস অ্যান্ড SS থাই অ্যালুমিনিয়াম, ডাইংপাড়া মোড়, গোদাগাড়ি, রাজশাহী।